আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর কিছু কর্সেট নিয়ে চলে আসি। পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের কর্সেট তো অনেক দেখাইছি, সো ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু কাজ করা নিয়ে আসছি। সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, তারা কিন্তু মূলত হোলসেলার। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আছে, ঠিক আছে? পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি একটু তাদের যে লোকেশনটা দেখেন, এখানে কিন্তু প্রচুর কর্সেট আছে, সব কর্সেট। হ্যাঁ, এটা হচ্ছে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে এক বাই ছিয়াত্তর। তো চলেন এক এক করে আজকের এই সুন্দর কর্সেট গুলো আপনাদেরকে দেখাই। এটা এটা দিয়ে স্টার্ট করি, এক এক করে দেখাই আমরা। দেখেন প্রত্যেকটা কর্সেট বডি সাইজ কত হবে এগুলো?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। ডিজিটাল প্রিন্ট করা, গলায় খুব সুন্দর করে কাজ করা। ব্যাক সাইডটা দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকছে। এটার সাথে আপনার প্লাজোটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামা। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো হবে। হ্যাঁ, প্লাজো সেম কাপড়ের সেম প্রিন্টের প্লাজো দেখতে পাচ্ছেন। এটা বডি সাইজ ছত্রিশ থেকে
ছিচল্লিশ।
ছেচল্লিশ। কালার গুলো দেখাচ্ছি, দেখেন ওয়াও, এই কালারটা কি সুন্দর, একদম নতুন আসে না?
জি,
দেখেন প্রিন্টটা অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করে এবং এটার সাথেও প্লাজোটা রয়েছে, দেখেন কি সুন্দর। প্লাজোর এটা সাইডে প্যানেল আছে, আবার নিচেও প্যানেল আছে। লুকটা জাস্ট দেখাই আমি, দেখেন। সো এটার প্রাইস কত পড়বে?
মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কর্সগুলো পাচ্ছেন ভিউয়ার্স। কাজ করা কর্সগুলো আটশো পঞ্চাশে, যেখানে প্লেন গুলোই নয়শো হাজার তার উপরে সেল হয়, বাট আপনার এখানে কাজ করাটা পাচ্ছেন অনলি আট।
আটশো পঞ্চাশ।
এটা একটু ওপেন করে দেখাই, কারণ সালোয়ারগুলো ওপেন করে দেখাই না হলে বুঝতে পারবেন না পরে। এই যে দেখেন, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ, তাই না?
জি
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন আছে, দেখেন। এই যে এটা তো খুবই হিট একটা কালেকশন এবং এটাও কাজ করা আছে মাঝখানটা, সাথে সেম সালোয়ার। প্রাইস থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এই প্রিন্টটা এত বেশি সুন্দর, ওয়াও, জাস্ট দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, বডিতে খুব সুন্দর করে কাজ করা। দেখুন কি চমৎকার একটা ডিজাইন। এটার সাথে সালোয়ারটা কিরকম আছে? সেম প্রিন্টের মধ্যেই না?
জি,
হ্যাঁ, এটা সেম প্রিন্টে আছে। এটার দামও পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকায় টু পিস।
মাত্র আটশো পঞ্চাশ।
এই কর্সেটটা দেখেন, এইটার কালারটা জাস্ট দেখেন, দেখছেন গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে, দাম পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
এই যে প্রিন্টের সালোয়ার অনলি আটশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছে এটা ব্ল্যাকের উপরে আছে, এটা অনেক সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইসটা একই না?
জি, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সটটা চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, গলায় কাজ করা, সাথে সেম সালোয়ার থাকবে, দাম পড়ছে অনলি আটশো পঞ্চাশ। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার আপনার দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে এক বাই ছিয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।